জন্মান্তর বলে যদি কিছু থাকে, তবে আমি আরেকটি বার আসতে চাই পৃথিবীতে, তোমার প্রেয়সী রূপে, তোমার কাছে। এ জীবনটা তো কেটেই গেল তোমার জন্য অপেক্ষা করতে করতে। পরের জন্মে যেন তার সবটাই পাই। ভোরবেলায় ব্যালকনিতে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে দিবাকরের অপূর্ব শোভা দেখব দু চোখ ভরে। শিউলি আশীর্বাদ স্বরূপ পুষ্পবৃষ্টি বর্ষণ করবে মাথার ওপর থেকে। আর একসাথে বসে চা পান করব দুজনে, বুঝেছ? বর্ষার সময় দুজনে মিলে খুব ভিজব। তুমি কাগজের নৌকো বানিয়ে দেবে আর আমি ভাসিয়ে দেব দূর দূরান্তের পথে, বুঝলে? নৈসর্গিক দৃশ্য উপভোগ করতে বেরিয়ে পড়ব সিটংয়ের পথে। রিয়াং নদীর ধারে বসে কমলালেবু সারিবদ্ধ গাছ দেখব তোমার ওই অনুসন্ধানী চোখ দিয়ে। দেখব কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্যকে। মনে থাকবে তো? শান্তিনিকেতনের মেলায় গিয়ে বাউল সেজে ঘুরে বেড়াবো দুজনে মিলে। সন্ধ্যের নিরিবিলিতে কোপাই নদীর ধারে বসে তুমি শোনাবে রবীন্দ্রনাথ আর আমি জীবনানন্দ। মনে থাকবে তো? এ জন্মটা তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে। পরের জন্মে আমরা দুজন জেলে জেলেনি হব। সারাটা দিন নৌকো করে ঘুরে ঘুরে মাছ ধরব, নদীর সাথে গল্প করব। আর কিছু হই বা না হই, আমি তোমার প্রিয়তমা হব, তোমার দয়িতা হব, তোমার প্রেয়সী হব। দেখে নিও।